আপনি কি জানেন, পূজার শেষে যদি তিনবারের বেশি শঙ্খ বাজালে তবে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়? প্রায় প্রতিটি হিন্দু গৃহেই পূজার শেষে শঙ্খ বাজানোর প্রথা রয়েছে। কিন্তু জানেন কি, এই শঙ্খধ্বনির মধ্যেই লুকিয়ে আছে গভীর এক শাস্ত্রীয় রহস্য? বলা হয়, পূজা শেষে যদি শঙ্খ তিনবার বাজানো হয়, তাহলে গৃহ থেকে দূর হয় সব অশুভ শক্তি আর প্রবেশ করে শান্তি, সুখ এবং শুভ শক্তি। শাস্ত্রে বলা হয়েছে, এই তিনবার শঙ্খধ্বনি হল ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশের আহ্বান। এই তিন দেব শঙ্খের ধ্বনির মাধ্যমে অন্য দেবদেবীদের পূজাস্থানে আগমন ও আশীর্বাদ প্রদানের নির্দেশ দেন। কিন্তু সতর্কতা, যদি শঙ্খ তিনবারের বেশি বাজানো হয়, তাহলে সেই দেবতারা পূজাস্থান ত্যাগ করেন বলে বিশ্বাস করা হয়। অর্থাৎ অতিরিক্ত শঙ্খধ্বনিতে শুভ শক্তি সরে যায় এবং তার পরিবর্তে অশুভ শক্তির প্রভাব বাড়তে থাকে। তাই শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, শঙ্খ বাজাবেন মাত্র তিনবার, না কম না বেশি। তিনবার শঙ্খধ্বনি মানেই শুভ শক্তির স্থায়িত্ব, দেবতার আশীর্বাদ আর আপনার গৃহে শান্তি ও সমৃদ্ধির আগমন। আপনি যদি শুভ শক্তির প্রতীক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। ফুল ধন্যবাদ।